নমস্কার বন্ধুরা, crick bangla youtube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বিপাকে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ক্রিকেট বিশ্বকে কার্যত একঘরে হয়ে গিয়েছে পাকিস্তান। ভারতের বিরুদ্ধে বিশ্বকাপের ম্যাচ বয়কটের সিদ্ধান্তের পর বিভিন্ন দেশের ক্রিকেট বোর্ডের দরজায় টোকা দিয়েছে পাকিস্তান, কিন্তু সব ক্ষেত্রেই হতাশ হয়ে ফিরতে হয়েছে মহসিন নকভিদের। কাউকে পাশে পাচ্ছে না পাকিস্তান, ফলে তাদের উপর চাপ বাড়ছে। এনডিটিভি জানিয়েছে, এখনও পর্যন্ত একটি ক্রিকেট বোর্ডও পাকিস্তান এই সিদ্ধান্তে সমর্থন করেনি। এমনকি যে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে পাকিস্তান এই সিদ্ধান্ত নিয়েছে, সে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও এখন চুপ। এখনও পর্যন্ত সরকারিভাবে আমিনুল ইসলামের বোর্ড কোনো বিবৃতি দেয়নি। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোকে বোর্ডের এক কর্তা বলেছেন, ভারত পাকিস্তান না হলে গোটা ক্রিকেট বিশ্ব আর্থিক ক্ষতির মুখে পড়বে, আমাদের লভ্যাংশ কমে যাবে। এরকম ক্ষতি আমরা চাইনি। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দিয়ে দেওয়ায় অমনিতেই আর্থিক ক্ষতি হয়েছে বাংলাদেশ ক্রিকেটের। বিশ্বকাপে অংশ নিলে যে টাকা তারা পেত, সেই টাকা আর পাবে না। তারপর যদি আবার ভারত পাক ম্যাচ না হওয়ায় তাদের ক্ষতি হয়, তাহলে সেটা গোদের উপর বিষ ফোড়ার মতো অবস্থা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। রিপোর্টে জানানো হয়েছে, পাকিস্তানের পাশে না দাঁড়ানোয় বেশ কিছু যুক্তি রয়েছে বাকি দেশের বোর্ডের কাছে। যেদিন পাকিস্তান ঘোষণা করেছে যে ভারতের বিরুদ্ধে বিশ্বকাপে তারা খেলবে না, সেই দিনই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারত পাক ম্যাচ হয়েছে। সেই খেলা চলাকালীন পাকিস্তান সরকারের ঘোষণা এসেছে, গত কয়েক মাসে ছোটদের ক্রিকেটে তিনবার ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছে। করমর্দন না হলেও খেলা হয়েছে। এমনকি যে পনেরোই ফেব্রুয়ারি বিশ্বকাপে ভারত পাক ম্যাচ হওয়ার কথা, সেই দিনই থাইল্যান্ড মহিলাদের রাইজিং স্টার্স এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ রয়েছে। সেই ম্যাচ বয়কটের কোনো ইঙ্গিত নেই। তাহলে শুধুমাত্র কেন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে তারা খেলবে না? বোর্ডগুলি আরও যুক্তি দিয়েছে, হাইব্রিড মডেল মেনে নিয়ে পাকিস্তানের সব ম্যাচ হবে শ্রীলঙ্কায়, অর্থাৎ তাদের ভারতে খেলতে আসতে হবে না, উল্টে ভারতীয় দলই শ্রীলঙ্কায় যাবে। তারপরেও বয়কটের কথা জানিয়েছে পাকিস্তান। বাংলাদেশের পাশে দাঁড়ানোর উপায় নানা রকম হতে পারত। পাকিস্তান চাইলে তারা কালো আর্মব্যান্ড পরে খেলতে পারত বা খেলা শেষে বাংলাদেশকে সমর্থন করে কোনো বিবৃতি দিতে পারত। তা না করে সরাসরি ম্যাচ বয়কট করে দিয়েছে তারা। যদি ভারত পাকিস্তান ম্যাচ না হয় তাহলে মোট চার হাজার পাঁচশো কোটি টাকা ক্ষতি হবে। আইসিসির পাশাপাশি প্রতিটি দেশের উপর এর প্রভাব পড়বে, প্রতিটি দেশের আর্থিক ক্ষতি হবে। তারা সেটা চাইছে না, যার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে বোর্ডগুলি। ফলে পাকিস্তান ক্রিকেট বোর্ড আরও চাপে পড়ে গেছে। সেই কারণে হয়তো এখনও পর্যন্ত আইসিসিকে সরকারিভাবে ভারত পাক ম্যাচ বয়কটের কথা জানায়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড।
কারণ এই সিদ্ধান্তে পাকিস্তানের সরকার নিয়েছে। ফলে এর নেপথ্যে এর নেপথ্যে একটি রাজনৈতিক কারণও যুক্তি হয়ে যাচ্ছে। তার খেসারত পাকিস্তানকে দিতে হতে পারে, তাদের নির্বাসিত করতে পারে আইসিসি। আর্থিক ক্ষতির পাশাপাশি পাকিস্তান ক্রিকেটের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে কোনো দেশ পাকিস্তানের পাশে থাকতে চাইছে না, ফলে সমস্যা বাড়ছে তাদের। বন্ধুরা, আপনাদের কি রায়? পাকিস্তানের কি সত্যিই ম্যাচ বয়কট করা উচিত? আপনাদের অমূল্য মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।